Assalamu alaikum. Today I will discuss about vocabulary, stock of words. If you get clear concept about prefix and suffix, it's possible to get concept about parts of speech. So within the very short time, you will get concept how to identify noun, verb, adjective and adverb. So first page seen here. প্রথম পেজে আমরা দেখতে পাচ্ছি যে সাফিক্স, সাফিক্সের এই পেজটা যদি শব্দের শেষে নেস, যদি আমরা নেস কথাটা পাই, শব্দের শেষে নেস, মেন্ট, তাহলে নিশ্চিতভাবে নাউন। এইভাবে আমরা আরো অনেক সাফিক্স আছে যেগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে শব্দটি নাউনের মধ্যে পড়ছে। Page number second, ism, logy, ENCE, ENCE, ANCE. The next one, ERY, T, TH, tude. উদাহরণ, জাস্ট একটা করে উদাহরণ দিয়ে দিই আমি, যেমন slavery, height, truth, tude, attitude. এবার আমরা জানবো অ্যাডজেক্টিভ ফর্ম, যে অ্যাডজেক্টিভ ফর্ম কিভাবে একটা বাক্য লিখছি, সে বাক্যের কোন কোন শব্দগুলো অ্যাডজেক্টিভ ফর্ম সেভাবে আমরা চিহ্নিতকরণ করবো আমরা। অ্যাবেল, শব্দের শেষে অ্যাবেল থাকা মানে অ্যাডজেক্টিভ হবে। The next one, able. Able মানে সুইটেবল, আনেবল, রিজনেবল। অ্যাবেল সব ইবেল কখন হবে? যেমন ইন্টেলিজেবল, ভিজিবল, পারমিসিবল।